দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফল প্রকাশের পর তুমি যে কলেজে সিলেক্টেড হয়েছো ওই কলেজে যদি এখন ভর্তি হওয়ার জন্য নিশ্চয়ন করতে চাও তাহলে তোমার করণীয় কী রয়েছে, কিভাবে তুমি নিশ্চয়ন করবে কারো সাহায্য ছাড়া, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো নিশ্চয়নটা কমপ্লিট করার জন্য তোমাকে একাদশ ভর্তি স্মার্ট ভর্তি সিস্টেমের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটে এসে তোমাকে লগ ইন যে অপশন রয়েছে এখানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে তোমার প্রোফাইলে। তোমার প্রোফাইলটিতে আসার পরে এবার বাম সাইডে বেশ কয়েকটা অপশন তুমি পেয়ে যাবে, যেখানে নির্বাচন অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবে। এবার তুমি যে কলেজে সুযোগ পেয়েছো সেই কলেজের তথ্য তুমি দেখতে পারবে। এখন এই কলেজেই যদি তুমি ভর্তি হতে চাও চূড়ান্তভাবে, সেক্ষেত্রে তোমাকে নির্বাচন নিশ্চিত করতে হবে। আর নির্বাচন নিশ্চিত করার পদ্ধতিটা আমি এখন দেখাবো, তার আগে কিছু কথা বলে নেওয়া উচিত। যেমন তুমি যে কলেজে সিলেক্টেড হয়েছো সেই কলেজটি তোমার পছন্দের তালিকাতে থাকা চার নাম্বার কলেজ হতে পারে, হতে পারে পাঁচ নাম্বার কলেজ, হতে পারে তার থেকে আরও নিচের কলেজ। তো তুমি যে কলেজে সিলেক্টেড হয়েছো, তুমি এখন চিন্তা করছো যে আমি এই কলেজটিতে নিশ্চয়নটা কমপ্লিট করে আমি উপরের কলেজগুলোতে কলেজ পরিবর্তনের অ্যাপ্লাইটা করতে চাই, তাহলে কিন্তু করতে পারবে। সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে যে অটো মাইগ্রেট অপশন রয়েছে। এটা তোমরা চাইলে হ্যাঁ করতে পারো, না করতে পারো। যারা অটো মাইগ্রেট করতে চাও না, যে কলেজে সুযোগ হয়েছে এই কলেজেই তুমি ভর্তি হতে চাও, আর তোমরা সেক্ষেত্রে না দিবে। আর যারা মাইগ্রেট করতে চাও তোমরা হ্যাঁ দিবে। এখন যারা হ্যাঁ দিবে তাদের ক্ষেত্রে কি হবে, তাদের যে কলেজে সিলেক্টেড তুমি হয়েছো ওই কলেজটির উপরের যে কলেজগুলো আছে, ধরে নিচ্ছি তুমি চার নাম্বার চয়েসকৃত কলেজে সুযোগ পেয়েছো, তোমার উপরের যে কলেজগুলো ছিল সেই কলেজগুলোতে সুযোগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে কলেজ পরিবর্তনের জন্য অটো মাইগ্রেট অপশনটা অন করে দিতে হবে। মনে রাখতে হবে যারা ভর্তি হতে চাও না তোমরা কিন্তু এই নির্বাচনটা নিশ্চিত করবে না। যদি তুমি নির্বাচন নিশ্চিত করে ফেলো তাহলে কিন্তু ওই কলেজেই তোমাকে ভর্তি হতে হবে, এটা মনে রাখতে হবে। আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে তুমি নির্বাচন নিশ্চিত করে ফেললে সেটি কিন্তু আর পরিবর্তন করতে পারবে না। সো নির্বাচন নিশ্চিত করার আগে ডিসিশনটা কমপ্লিট করতে হবে যে তুমি কি করতে চাও। আচ্ছা, নিশ্চয়নের শেষ তারিখ কিন্তু আগামী বাইশ আগস্ট। বাইশ আগস্টের মধ্যে তোমাকে এই নিশ্চয়নটা করতে হবে। তুমি যদি চান্স পেয়েও নিশ্চয়নটা না করো তাহলে কিন্তু তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে গেলে নতুন করে আবার দ্বিতীয় পর্যায়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, বিষয়টা মনে রাখবে। এবার আমি নিশ্চয়নটা করে দেখাচ্ছি। এখন দেখো এই কলেজে সে কিন্তু ভর্তি হতে চায়, যার কারণে আমি প্রথমে মাইগ্রেট অপশনটা অফ করলাম, কারণ এই শিক্ষার্থী অটো মাইগ্রেট করতে চায় না। এবার আমি নির্বাচন নিশ্চিতকরণ অপশনে ক্লিক করে দিব। এবারে তোমার সামনে দেখতে পাচ্ছ নিশ্চয়ন ফি হচ্ছে তিনশো ছত্রিশ টাকা। এইটা প্রদান করার বেশ কয়েকটা অপশন চলে আসছে, যার মধ্যে বিকাশের মাধ্যমে তুমি দিতে পারবে, সোনালী ই সেবা রয়েছে, সোনালী ওয়েব পোর্টাল রয়েছে, বিভিন্ন মাধ্যমে তুমি দিতে পারবে। তোমার সুবিধাজনক যে মাধ্যম রয়েছে এখান থেকে তোমরা সেই গাইডলাইনটা দেখে নিতে পারো যে কীভাবে তোমার ফি প্রদান করতে হবে। আমি সোনালী ওয়েব পোর্টাল যেটা রয়েছে এইটার মাধ্যমে দিয়ে দেখাবো, যেহেতু আমি কম্পিউটারে দেখাচ্ছি যার কারণে এটাই দিয়ে দেখাবো।
সো তোমরা চাইলে দিতে পারো। তো এখানে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করবে। আমি যেরকমটা দেখাচ্ছি এরকমটাই করো। এবার লিঙ্কের উপরে ক্লিক করলে একটা পিডিএফ আসবে। পিডিএফটার একটু নিচের দিকে যাবে, প্রথম যে ইউআরএল রয়েছে এখানে ক্লিক করার দরকার নাই। তোমরা একটু নিচের দিকে গেলে এই যে সরাসরি ব্রাউজারের যে ইউআরএল রয়েছে তোমরা এইটার উপরে ক্লিক করে দিবে। দ্বিতীয় লিঙ্কে, মানে প্রথম লিঙ্কে না, দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবে। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করার পর একদম সবার সামনে এই রেজিস্ট্রেশন ফি দেওয়ার বেশ কয়েকটা অপশন চলে আসবে, যার মধ্যে তোমার এসএসসি রোল নাম্বার দিতে হবে, তোমার বোর্ড বোর্ডের নামটা দিতে হবে, কোন বোর্ড থেকে তুমি উত্তীর্ণ হয়েছো সেই বোর্ড দিবে, এরপর এক্সাম ইয়ার দু হাজার পঁচিশ দিবে, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার দিবে, যে মোবাইল নাম্বারে তুমি তোমার অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলে বা তোমার নিজের মোবাইল নাম্বার তুমি এখানে দিতে পারো। অর্থাৎ তোমার মোবাইল নাম্বারে একটা এস এম এস করে জানানো হবে যে তুমি তোমার ফিটা প্রদান করেছো, সেটার জন্য আর কি। যাই হোক, আমি এখানে এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এরপর অন্যান্য ইনফরমেশান দিচ্ছি। এবার আমি উপরের তথ্যগুলো দেওয়ার পর চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করলে এখানে দেখাচ্ছে শিক্ষার্থীর নাম, তারপর এসএসসি রোল নাম্বার সহ বিভিন্ন তথ্য দেখা যাচ্ছে। অ্যামাউন্ট কিন্তু দেখা যাচ্ছে তিনশো ছত্রিশ টাকা। ওকে, এবার পেমেন্ট রিকোয়েস্ট অপশনে আমি ক্লিক করব। এরপর বলা হচ্ছে are you sure to payment, অবশ্যই আমি পেমেন্ট করতে চাই, তো ওকে করে দিব। এবার একটু অপেক্ষা করব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এবার কিছুক্ষণের মধ্যে এরকম ইনফরমেশান তোমার সামনে ওপেন হবে। তুমি এখানে দেখতে পাচ্ছ সোনালী ব্যাংক রয়েছে, কার্ড রয়েছে, মোবাইল ব্যাংকিং রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে। মোবাইল ব্যাংকিংয়ের উপরে সিম্পলি ক্লিক করে দিবে। এবার দেখো নগদ রয়েছে, রকেট, বিকাশ, সবগুলোর মাধ্যমে তুমি ফি প্রদান করতে পারবে। আমি এখানে নগদের মাধ্যমে ফি প্রদান করে দেখাবো। সো নগদের উপরে একটা ক্লিক করে দিলাম। এবার কনফার্ম অপশনে ক্লিক করব। এই যে নগদের কনফার্ম অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এবার কিছুক্ষণ লোডিং নিয়ে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে এবং সেই নগদ অ্যাকাউন্টের নাম্বারটা দিতে বলছে, যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি ফি প্রদান করতে চাই, মানে যে নগদ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে এবার প্রসিড অপশনে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এরপরে দেখো ওই নগদ অ্যাকাউন্টের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে একটা কোড পাঠানো হবে এবং সেই কোডটা এবার এখানে দিয়ে দিতে হবে, ওটিপি কোড। সো অপেক্ষা করলেই কিছুক্ষণের মধ্যে ওটিপিটা চলে আসবে এবং যে কোডটা দেওয়া হবে ওই কোডটা এখানে লিখে দিতে হবে। এটা ওয়ান টাইম ইউজের জন্য। সো আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। কোড দেওয়ার পরে এবার আবারও প্রসিড অপশনে ক্লিক করব। যাদের কোড আসবে না তোমরা রিসেন্ড করতে পারো। তো প্রসিড অপশনে ক্লিক করলে এবার আমাকে পিন নাম্বারটা দিতে বলছে, নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার। সো আমি নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিলাম। এবার আবার প্রসিড অপশনে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নিবে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু পেমেন্টস কিন্তু সফলভাবে সম্পন্ন হয়ে যাবে। এবং এখানে বলা হচ্ছে যে পেমেন্টস কি সফলভাবে সম্পন্ন হয়েছে। পিডিএফ ডাউনলোড এখানে যদি ক্লিক করি তাহলে পিডিএফটা কিন্তু চলে আসবে। এই শিক্ষার্থীর সে এক অ্যামাউন্ট যেটা রয়েছে সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা ওয়েবসাইটে গিয়ে চেক করবো যে আসলে পেমেন্টসটা কি সফলভাবে দেওয়া হয়েছে কিনা। এরপর তোমার প্রোফাইলটিতে চলে আসলে আবার তুমি নির্বাচন অপশনে যদি যাও, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ যে নির্বাচনের যে ফলাফলটা দেখাচ্ছিল সেটি কিন্তু আর দেখা যাচ্ছে না। এখানে অন্য অপশনটাও কিন্তু আসছে না, যেহেতু নেটওয়ার্ক জনিত প্রবলেম রয়েছে।
এর কারণেই এটা হয়েছে। এরপর দেখো আমি আবার নতুন করে লগ ইন করার জন্য ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবে আর লগ ইন হচ্ছে না। আসলে নেটওয়ার্ক জনিত প্রবলেম রয়েছে, যেহেতু অনেক শিক্ষার্থী এখন রেজাল্ট দেখার জন্য চেক করছে। সো এখন তোমাদের আর নিশ্চয়ন করার কোনো দরকার নাই, তোমরা একটু অপেক্ষা করো, যেহেতু সময় রয়েছে আরও বেশ কিছুদিন। সো এই সময়টার মধ্যে নিশ্চয়নটা কমপ্লিট করে নিও, যেরকম দেখালাম ওইভাবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।